আপনি কি জানেন ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিল? অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক বেশি মজবুত হয়? অপশান এ শোল মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি পুঁটি মাছ। সঠিক উত্তর শোল মাছ। কোন সবজি খেলে জয়েন্টের ব্যথা বেড়ে যায়? অপশান এ পটল, option B tomato, option C গাজর, অপশান ডি বেগুন। সঠিক উত্তর টমেটো। কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদন করা হয়? Option A England, option B Brazil, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তর ব্রাজিল। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? Option A tomato, option B বেগুন, অপশান সি ফুলকপি, অপশান ডি আলু। সঠিক উত্তর ফুলকপি। বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিল? Option A Japan, option B Africa, option C Qatar, option D Saudi Arab. সঠিক উত্তর আফ্রিকা। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে কখনো সমস্যা হবে না? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি আঙুর, অপশান ডি আপেল। সঠিক উত্তর আপেল।
লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা সেরে যায়? অপশান এ তেঁতুল, অপশান বি চা, অপশান সি আদা, অপশান ডি লেবু। সঠিক উত্তর আদা। কোন ফল নিয়মিত খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ কলা, option B apple, option C ডালিম, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর আপেল। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? Option A dragon, option B পেঁপে, অপশান সি আম, অপশান ডি কমলা। সঠিক উত্তর পেঁপে। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আম, অপশান বি পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর পেঁপে। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? অপশান এ ডালিম, অপশান বি আঙুর, অপশান সি খেজুর, অপশান ডি আখরোট। সঠিক উত্তর খেজুর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? Option A apple, option B লেবু, option C coffee, option D ডিম। সঠিক উত্তর আপেল। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Kazi Nazrul Islam, option B Jasimuddin, option C Rabindranath Thakur, option D Sukumar Ray. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? Option A jaundice, option B হৃদরোগ, option C typhoid, option D হাঁপানি। সঠিক উত্তর হৃদরোগ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাংস, অপশান ডি মাছ। সঠিক উত্তর মাংস। কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ গাজর, option B tomato, option C লাউ, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তর বাঁধাকপি। নিকোটিন কোথায় পাওয়া যায়? Option A cigarette, option B চা, অপশান সি পান, অপশান ডি কোল্ড ড্রিঙ্কস। সঠিক উত্তর সিগারেট। কোন মশলা খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ দারুচিনি, অপশান বি এলাচ, অপশান সি গোলমরিচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর লবঙ্গ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ শশার রস, অপশান বি আখের রস, অপশান সি করলার রস, অপশান ডি আদার রস। সঠিক উত্তর আখের রস। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? অপশান এ বদহজম, অপশান বি মৃত্যু, option C cancer, option D diabetes. সঠিক উত্তর বদহজম।
নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগ হয়? Option A pneumonia, option B diabetes, option C heart attack, option D jaundice হয়। সঠিক উত্তর হার্ট অ্যাটাক। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? Option A Uruguay, option B Russia, option C Germany, option D England. সঠিক উত্তর ইংল্যান্ড।